আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলের জন্য সুখবর, কারণ আজকে থেকেই তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বেশ কিছুদিন সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল, কিন্তু আজকে সেনাবাহিনীর নির্দেশে বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষা বোর্ড সহ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু খুলে দেওয়া হচ্ছে। সো আজকে থেকে কিন্তু সকল শিক্ষা প্রতিষ্ঠান যথারীতি শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস চলবে। গতকাল the daily campus পত্রিকা একটি নিউজ প্রকাশ করেছে, আগামীকাল থেকে বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা। এখানে আমরা একটু বিস্তারিত দেখি। আগামীকাল মঙ্গলবার থেকে অর্থাৎ আজকে থেকে সব অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আজ সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনীর সংযোগ অধিদপ্তর আইএসপিআর। এতে বলা হয়, আগামীকাল মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা এবং স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। অর্থাৎ আজকে থেকে কিন্তু সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু খোলা থাকবে। যেগুলো সরকারি প্রতিষ্ঠান রয়েছে, আধা সরকারি প্রতিষ্ঠান রয়েছে, বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে, সবগুলো কিন্তু আজকে থেকেই নিয়মিত খোলা থাকবে। আশা করি বুঝতে পেরেছ। এটা কিন্তু শিক্ষার্থীদের জন্য বড় একটা সুখবর, কারণ শিক্ষার্থীরা অনেক দিন থেকে অপেক্ষায় ছিল তাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে। একদিকে এইচএসসি পরীক্ষা, অন্যদিকে শিক্ষার্থীদের মাধ্যমিক স্কুলের ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের ষান্মাসিক পরীক্ষা চলছে। সো সব কিছু মিলে কিন্তু শিক্ষার্থীরা অপেক্ষায় ছিল কবে তাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলবে। অবশেষে কিন্তু তাদের শিক্ষা প্রতিষ্ঠান খুললো। সো এই ছিল তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী সকল আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।